হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা সবাই ভালো আছো। Lesson Edtech পক্ষ থেকে আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ক্লাসে আমরা অণুজীব অধ্যায়ের ম্যালেরিয়া পরজীবীর মানবদেহে অযৌন জনন হেপাটিক সাইজোগনি নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমাদের আজকের ক্লাসের টপিক হচ্ছে কি, মানবদেহে ম্যালেরিয়া পরজীবীর অযৌন জনন হেপাটিক সাইজোগনি। ঠিক আছে, চলো আমরা আজকের ক্লাসটি শুরু করি। হ্যাঁ, আমাদের আজকের ক্লাসের টপিক হচ্ছে হেপাটিক সাইজোগনি। হেপাটিক সাইজোগনি, ঠিক আছে। এই হেপাটিক কথাটার মানে হচ্ছে যকৃত সম্পর্কিত। হ্যাঁ, যকৃত সম্পর্কিত কথাকে হেপাটিক বলা হয়, আর যকৃত কোষকে বলা হয় কি হেপাটোসাইট। ঠিক আছে, সাইজোগনি। আমাদের আজকের ক্লাসের টপিক হচ্ছে মানবদেহে ম্যালেরিয়া পরজীবীর অযৌন জনন হেপাটিক সাইজোগনি। ওকে, আমরা এখানে একটি যকৃত আঁকাইছি, ঠিক আছে, কলিজা। এই হেপাটিক সাইজোগনিটা মূলত ম্যালেরিয়া পরজীবী অ্যানোফিলিস মশকি যখন মানবদেহে দংশন করবে, সেটা রক্তস্রোতের মাধ্যমে পরজীবীটা, জীবাণুটা আমাদের যকৃত কোষে আসবে। ঠিক আছে, পরে এসে কি ঘটবে, জনন ঘটাবে। হ্যাঁ, এই জননটা মূলত অযৌন জনন। ঠিক আছে, দেখো মনে করো যে অ্যানোফিলিক্স মশকি, ঠিক আছে, অ্যানোফিলিক্স মশকি, আমরা একটা অ্যানোফিলিক্স মশকি আঁকাই, ঠিক আছে। এটা মনে করো আমাদের অ্যানোফিলিক্স মশকি। ওকে, এই অ্যানোফিলিক্স মশকি কি করলো, এই অ্যানোফিলিক্স মশকি, এই অ্যানোফিলিক্স মশকি হচ্ছে মানব দেহে দংশন করলো। ঠিক আছে, এই অ্যানোফিলিক্স মশকি মানব দেহে দংশন করলো। ঠিক আছে, তাহলে এই মানব দেহে দংশন করার পর অ্যানোফিলিক্স মশকি থেকে পরজীবীটা রক্তস্রোতের মাধ্যমে, হ্যাঁ, রক্তনালী, এই যে দেখো এটা হচ্ছে রক্তনালী, ঠিক আছে, এই রক্তনালী দিয়ে কি হবে, এই রক্তনালী দিয়ে যকৃত কোষে চলে আসবে। আবারও বলি শোনো, মানবদেহে যখন অ্যানোফিলিক্স মশকি দংশন করবে তখন পরজীবীটা রক্তরসের মাধ্যমে যকৃতে চলে আসবে। ঠিক আছে, এই যে দেখো মনে করো এটা হচ্ছে পরজীবীটা, অ্যানোফিলিক্স মশকি দংশন যে করলো এটা হচ্ছে তার পরজীবীটা। ঠিক আছে, এই পরজীবীটা কি করবে, এই রক্তরসের মাধ্যমে, এই রক্তরসের মাধ্যমে পরজীবীটা যকৃতের কোষে এসে আক্রমণ করবে। ঠিক আছে, বুঝতে পেরেছ? এই দেখো যকৃত কোষে এসে এই পরজীবীটা যকৃত কোষে এসে আক্রমণ করবে। ঠিক আছে, এই যে দেখো পরজীবীটা এখানে ছিল, পরজীবীটা এবার এইখানে চলে আসছে। ঠিক আছে, এই যে এই পরজীবীটা দেখতে কেমন, মাকু আকৃতির, ঠিক আছে, মধ্যভাগ চৌড়া এবং প্রান্তভাগ সরু। ঠিক আছে, এটা হচ্ছে মাকু আকৃতির কি পরজীবীটা। ঠিক আছে, আর এটা যকৃতের কোষ, এই যকৃত কোষের কি থাকবে, একটা নিউক্লিয়াস থাকবে। ঠিক আছে, আমরা এখানে ধরো যকৃত কোষের নিউক্লিয়াস দিয়ে দিলাম। ওকে, এই অ্যানোফিলিক্স মশকি যখন মানবদেহে দংশন করবে তখন পরজীবীটা যকৃত কোষে এসে আক্রমণ করবে। এই দশাটার নাম হচ্ছে স্পোরোজয়েট। এই দশাটিকে আমরা কি বলবো, স্পোরোজয়েট দশা। এই দশাটিকে আমরা বলবো স্পোরোজয়েট দশা, স্পোরোজয়েট দশা। তাহলে বলো এই স্পোরোজয়েট দশাটার ব্যাখ্যা তুমি কিভাবে বলবে? বলো তো এই স্পোরোজয়েট দশাটির ব্যাখ্যা তুমি কিভাবে বলবে? এই স্পোরোজয়েট দশাটির ব্যাখ্যা তুমি এভাবে বলবা, হ্যাঁ দেখো বলবা যে ম্যালেরিয়া পরজীবীর আক্রান্ত মশকি মানে অ্যানোফিলিক্স মশকি যখন মানবদেহে দংশন করবে তখন লালারস থেকে ম্যালেরিয়া পরজীবীর স্পোরোজয়েট দশাটি যকৃৎ রক্তস্রোতে প্রবেশ করবে। ঠিক আছে, আবারও বলি, ম্যালেরিয়া পরজীবীর আক্রান্ত মশকি যখন মানবদেহে দংশন করবে তখন লালারস থেকে ম্যালেরিয়া পরজীবীর স্পোরোজয়েট দশাটি রক্তস্রোতে প্রবেশ করবে। বুঝতে পেরেছ? আমার কথা শুনে লিখবা, ওকে? ঠিক আছে, পরে বলবা হচ্ছে কি কেমোট্যাক্সিস। কেমোট্যাক্সিসের কারণে এটি তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে যকৃতে এসে পৌঁছাবে এবং একটি যকৃত কোষকে আক্রমণ করবে। ঠিক আছে, এই যে দেখো স্পোরোজয়েট দশাটি যকৃত কোষে চলে আসছে এবং একটা যকৃত কোষকে আক্রমণ করেছে। তোমাকে এখানে আরেকটি কথা বলেছে কেমোট্যাক্সিস। কেমোট্যাক্সিস হচ্ছে ভাই কোনো পরজীবী রাসায়নিক পদার্থের প্রতি সংবেদনশীল হয়ে চলাচল। কেমোট্যাক্সিস তুমি কাকে বলবা? রাসায়নিক পদার্থের প্রতি সংবেদনশীল হয়ে কোনো জীবের চলনকে কেমোট্যাক্সিস বলে। আবারও বলি শোনো, কেমোট্যাক্সিস হচ্ছে রাসায়নিক পদার্থের প্রতি সংবেদনশীল হয়ে কোনো জীবের চলনকে কেমোট্যাক্সিস বলা হয়। তুমি বলবা কেমোট্যাক্সিসের কারণে তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মাঝে এই স্পোরোজয়েটটি যকৃত কোষে এসে পৌঁছাবে এবং একটি যকৃত কোষকে আক্রমণ করবে। ঠিক আছে, ওকে, পরের পরের ধাপটা খেয়াল করো। দেখো পরের ধাপে কি হয়েছে, এই স্পোরোজয়েট দশাটি, স্পোরোজয়েটটি কেমন হয়েছে একটু খেয়াল করে দেখো। এই স্পোরোজয়েটটি দেখছো এই স্পোরোজয়েটটি গোলাকার হয়ে গিয়েছে, ঠিক আছে? এই স্পোরোজয়েটটি গোলাকার হয়ে গিয়েছে, ওকে। এবং এটা কি যকৃতের নিউক্লিয়াসটা। দেখো পরের ধাপে স্পোরোজয়েটের পরের ধাপে কি হয়েছে, এই মাকু আকৃতির স্পোরোজয়েটটি গোলাকার হয়ে গিয়েছে, ঠিক আছে? এই দশাটির একটি নাম আছে, এই দশাটিকে আমরা বলবো ক্রিপ্টোজয়েট। মানে এই দশাটিকে আমরা বলবো ক্রিপ্টোজয়েট। মাকু আকৃতির স্পোরোজয়েট গোলাকার ক্রিপ্টোজয়েটে পরিণত হয়, ঠিক আছে? ওকে, এই দশাটিকে আমরা কি বলবো? এই দশাটিকে আমরা বলবো ক্রিপ্টোজয়েট। ক্রিপ্টো ক্রিপ্টোজয়েট, ঠিক আছে? এই ক্রিপ্টোজয়েটের ব্যাখ্যাটা তুমি কি বলবা? বলবা যে মাকু আকৃতির স্পোরোজয়েটটি গোলাকার ক্রিপ্টোজয়েটে পরিণত হয়, ঠিক আছে? স্পোরোজয়েট মাকু আকৃতির, এর একটা দৈর্ঘ্য থাকবে এবং একটা বেশ থাকবে, ঠিক আছে, প্রস্থ থাকবে। দেখো দেখো ক্রিপ্টোজয়েট তুমি কি বলবা? আর প্রথমে বলবা কি, মশকি যখন দংশন করবে তখন কি হবে, লালারসের মাধ্যমে স্পোরোজয়েট দশাটি যকৃতে চলে আসবে। এই দশাটিকে আমরা বলবো স্পোরোজয়েট, ঠিক আছে? এই স্পোরোজয়েটের কি থাকবে? স্পোরোজয়েট হচ্ছে মাকু আকৃতির, ঠিক আছে? এই স্পোরোজয়েটটা দেখতে কেমন? এই স্পোরোজয়েট হচ্ছে মাকু আকৃতির, ঠিক আছে? এই স্পোরোজয়েট হচ্ছে মাকু আকৃতির, ঠিক আছে? এই স্পোরোজয়েট হচ্ছে মাকু আকৃতির, এর দৈর্ঘ্য আছে এবং প্রস্থ আছে, ঠিক আছে? এর দৈর্ঘ্য হচ্ছে দশ থেকে চোদ্দ মাইক্রোমিটার, দশ থেকে চোদ্দ মাইক্রোমিটার এবং প্রস্থ হচ্ছে শূন্য দশমিক শূন্য পাঁচ থেকে এক মাইক্রোমিটার থেকে এক মাইক্রোমিটার। ঠিক আছে, এই স্পোরোজয়েটটি দেখতে কেমন? এই স্পোরোজয়েটটি হচ্ছে মাকু আকৃতির, এর দৈর্ঘ্য হচ্ছে দশ থেকে চোদ্দ মাইক্রোমিটার এবং প্রস্থ হচ্ছে শূন্য দশমিক শূন্য পাঁচ থেকে এক মাইক্রোমিটার। ঠিক আছে, ওকে। দেখো এই গোলাকার এই এই মাকু আকৃতির স্পোরোজয়েটটি গোলাকার ক্রিপ্টোজয়েটে পরিণত হয়ে গিয়েছে। ঠিক আছে, মাকু আকৃতির স্পোরোজয়েটটি গোলাকার ক্রিপ্টোজয়েটে পরিণত হয়েছে। ঠিক আছে, ওকে। তাহলে তুমি কি বলবা? বলবা যে মাকু আকৃতির স্পোরোজয়েট দশাটি গোলাকার ক্রিপ্টোজয়েটে পরিণত হয়। ঠিক আছে, ওকে। আমরা তাহলে পরের ধাপে চলে যাই। হ্যাঁ, পরের ধাপে এই ক্রিপ্টোজয়েটের নিউক্লিয়াসটি বারবার বিভাজিত হবে। ঠিক আছে, এই যে ক্রিপ্টোজয়েটের যে নিউক্লিয়াসটি আছে এটা বারবার বিভাজিত হবে। এই ক্রিপ্টোজয়েটের নিউক্লিয়াসটি বারবার বিভাজিত হবে। ঠিক আছে, এই যে ক্রিপ্টোজয়েটের নিউক্লিয়াসটি বারবার বিভাজিত হবে। ঠিক আছে, ওকে। এবং এটা হচ্ছে কি, তখন কি হবে, এই যকৃতের যে নিউক্লিয়াসটি ছিল এটা এইভাবে বিকৃত হয়ে যাবে। ঠিক আছে, যকৃতের নিউক্লিয়াসটি তখন বিকৃত হয়ে যাবে। তাহলে আমরা ক্রিপ্টোজয়েটের পরের দশাটি কিভাবে বলবো? বলবো যে ক্রিপ্টোজয়েটের নিউক্লিয়াসটি বারবার বিভাজিত হয়, এই দশাটিকে সাইজন্ট বলে। এই দশাটিকে কি বলে? এই দশাটির নাম হচ্ছে সাইজন্ট। সাইজন্ট। ঠিক আছে, এই সাইজন্ট দশার ব্যাখ্যাটি কিভাবে বলবা? বলবা যে ক্রিপ্টোজয়েটের নিউক্লিয়াসটি বারবার বিভাজিত হয়ে বহু নিউক্লিয়াস বিশিষ্ট হয়, এই দশাটিকে সাইজন্ট বলে। ঠিক আছে, ওকে। তাহলে আমরা পরের ধাপে চলে যাই। আসো, পরের ধাপে হচ্ছে এই সাইজন্টের নিউক্লিয়াসগুলোর চারদিকে কোষ ঝিল্লি এসে যুক্ত হবে। ঠিক আছে, এই যে সাইজন্টের নিউক্লিয়াস, এটার চারদিকে কোষ ঝিল্লি এসে যুক্ত হয়েছে। ঠিক আছে, এই সাইজন্টের নিউক্লিয়াসের চারদিকে কোষ ঝিল্লি এসে যুক্ত হয়েছে। ঠিক আছে, এই দশাটিকে বলা হয় ক্রিপ্টোমেরোজয়েট। সাইজন্টের নিউক্লিয়াসের চারদিকে কোষঝিল্লি এসে যুক্ত হয়, এই দশাটিকে আমরা বলবো ক্রিপ্টোমেরোজয়েট। ঠিক আছে, আমরা কি বলবো? ক্রিপ্টো মেরোজয়েট। ওকে, এই ক্রিপ্টোমেরোজয়েটের ব্যাখ্যাটা আমরা কিভাবে বলবো? বলবো যে এই যে সাইজন্টের নিউক্লিয়াসগুলো ছিল, এই যে সাইজন্টের নিউক্লিয়াসগুলো ছিল, এই সাইজন্টের নিউক্লিয়াসের চারদিকে, এই সাইজন্টের নিউক্লিয়াসের চারদিকে কোষঝিল্লি এসে বেষ্টিত হয়েছে। এই দশাটিকে আমরা বলবো ক্রিপ্টোমেরোজয়েট। ঠিক আছে? ওকে, এক পর্যায়ে কি হবে, এই এই ক্রিপ্টোমেরোজয়েটগুলো যকৃত কোষকে বিদীর্ণ করবে, হ্যাঁ, যকৃত কোষকে ভেঙে ফেলবে। ঠিক আছে? এক পর্যায়ে কি হবে, এই ক্রিপ্টোমেরোজয়েটগুলো, এই দেখো এটা মনে করো আমরা কি আঁকলাম, একটা যকৃত কোষ, হ্যাঁ, এই ক্রিপ্টোমেরোজয়েটগুলো এক পর্যায়ে যকৃত কোষকে ভেঙে ফেলবে, হ্যাঁ, বিদীর্ণ করে ফেলবে। ঠিক আছে? এভাবে দেই। ওকে, এই ক্রিপ্টোমেরোজয়েট গুলো যে ছিল, এই ক্রিপ্টোমেরোজয়েট গুলো এক পর্যায়ে কি হবে, যকৃত কোষকে বিদীর্ণ করে বের হয়ে যাবে। এই যকৃত কোষকে বিদীর্ণ করে বের হয়ে যাবে। ঠিক আছে? যকৃত কোষকে বিদীর্ণ করে বের হয়ে যাবে। এই ক্রিপ্টোমেরোজয়েটগুলো এক এই ধাপে এসে পরের ধাপে কি করবে, যকৃত কোষকে বিদীর্ণ করে বের হয়ে যাবে। হ্যাঁ, যকৃত কোষকে ভেঙে যকৃত কোষের মধ্যবর্তী ফাঁকা স্থান সাইনোসাইড, সাইনোসয়েডে পৌঁছায়। হ্যাঁ, সাইনোসয়েড হচ্ছে যকৃত কোষের ফাঁকা স্থান। হ্যাঁ, দেখো এখানে যকৃতের কোষ নেই, এই যে ফাঁকা স্থানটা আছে, এই ফাঁকা স্থানটাকেই আমরা বলবো সাইনোসয়েড। কি বলবো? সাইনোসয়েড, সাইনোসয়েড। এই সাইনোসয়েড কাকে বলে? যকৃত কোষের ফাঁকা স্থানকে। ঠিক আছে? সাইনোসয়েড কাকে বলে? যকৃত কোষের ফাঁকা স্থানকে। ঠিক আছে? ওকে, তাহলে আমরা প্রথম থেকে আরেকটু বলি। ঠিক আছে? এই হেপাটিক সাইজোগনিটা যে ছিল, এটা মূলত দুইটা ধাপে হবে। হ্যাঁ, এই সাইডে একটা, এই সাইডে একটা হবে এবং এই সাইডে আরেকটা হবে। ঠিক আছে? আমি বলে দিব। এই সাইডে যেটা আমরা পড়েছি এটা মূলত এই ম্যাক্রো মেটাক্রিপ্টোমেরোজয়েডটা পড়েছি। ঠিক আছে? আবার এই সাইডে হবে মাইক্রো মেটাক্রিপ্টোমেরোজয়েড। হ্যাঁ, আমি বলে দিব। দেখো আমি প্রথম থেকে আবারও বলি। ঠিক আছে?
প্রথমে কি হয়, অ্যানোফিলিস মশকি যখন মানবদেহে দংশন করে তখন মশকির লালারস থেকে পরজীবীটি রক্তরসের মাধ্যমে যকৃতের কোষকে আক্রমণ করবে, ঠিক আছে। এই দশাটিকে বলা হয় সাইজন্ট। এই সাইজন্টটি দেখতে কেমন? সাইজন্টটি দেখতে হচ্ছে মাকু আকৃতির, এর একটা নির্দিষ্ট দৈর্ঘ্য এবং প্রস্থ থাকবে, ঠিক আছে। এবং এই যে এই রক্তনালী দিয়ে যে পরজীবীটা এখানে আসছে, যে চলন, সেটাকে আমরা বলবো কেমোট্যাক্সিস, ওকে। পরে কি হবে, এই মাকু আকৃতির স্পোরোজয়েডটি গোলাকার ক্রিপ্টোজয়েডে পরিণত হয়, ঠিক আছে। পরে কি হবে, ক্রিপ্টোজয়েডের নিউক্লিয়াসটি একাধিকভাবে বিভক্ত হয়ে যাবে, এটাকে বলা হয় সাইজন্ট। এক পর্যায়ে কি হবে, সাইজন্টের নিউক্লিয়াসের চারদিকে কোষ ঝিল্লি যুক্ত হবে, এটাকে বলবো ক্রিপ্টোমেরোজয়েড, ঠিক আছে। এবং সর্বশেষ কি হবে, এই ক্রিপ্টোমেরোজয়েড কোষগুলো যকৃত কোষকে বিদীর্ণ করে যকৃতের ফাঁকা স্থান সাইনোসয়েডে পৌঁছাবে, ঠিক আছে, ওকে। পর এগুলো কি করবে, এদিকে গিয়ে আবারও যকৃত কোষকে আক্রমণ করবে, ঠিক আছে। এদিকে গিয়ে আবারও কি করবে, যকৃত কোষকে আক্রমণ করবে, ঠিক আছে। এই যে দেখো, এই যে এই যে ক্রিপ্টোমেরোজয়েডটা কি করবে, আবারও গিয়ে যকৃত কোষকে আক্রমণ করবে। এই ক্রিপ্টোমেরোজয়েডটা আবারও গিয়ে যকৃত কোষকে আক্রমণ করবে, ঠিক আছে। দেখো আবারও গিয়ে যকৃত কোষটাকে আক্রমণ করবে, ঠিক আছে। এই ক্রিপ্টোমেরোজয়েড কোষগুলো আবারও গিয়ে যকৃত কোষকে আক্রমণ করবে, ঠিক আছে। এটাকে আমরা কি বলবো, বলবো যে ক্রিপ্টোমেরোজয়েড, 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 ঠিক আছে। এই দশাটিকে আমরা কি বলবো, ক্রিপ্টোমেরোজয়েড, কারণ এখান থেকে তো ক্রিপ্টোমেরোজয়েডগুলো এই যকৃত কোষকে এসে আক্রমণ করেছে, ঠিক আছে, ওকে। এই ক্রিপ্টোমেরোজয়েড আবার কি করবে, এর নিউক্লিয়াসটি বারবার বিভাজিত হবে, ঠিক আছে। এই ক্রিপ্টোমেরোজয়েডের নিউক্লিয়াসটি বারবার বিভাজিত হবে, বুঝতে পেরেছ? ওকে। এই ক্রিপ্টোমেরোজয়েডের নিউক্লিয়াসটি বারবার বিভাজিত হবে, ঠিক আছে। ক্রিপ্টোমেরোজয়েডের নিউক্লিয়াসটি বারবার বিভাজিত হবে, ঠিক আছে। এই দশাটিকে আমরা বলবো সাইজন্ট। এই দশাটিকে আমরা কি বলবো, এই দশাটিকে আমরা বলবো সাইজন্ট, ঠিক আছে। এবং এটা কি বিকৃত যকৃতের নিউক্লিয়াস, ঠিক আছে। আচ্ছা, এই দশাটিকে আমরা বলবো হচ্ছে সাইজন্ট, সাইজন্ট, ঠিক আছে, ওকে। এই সাইজন্টের নিউক্লিয়াসের চারদিকে আবারও কোষঝিল্লি যুক্ত হয়ে মেটাক্রিপ্টোমেরোজয়েড তৈরি করবে। ঠিক আছে, আচ্ছা আমি বলি আবারও, দেখো এখান থেকে এই যে মেটা মেটা ক্রিপ্টোমেরোজয়েডগুলো কি করেছিল, যকৃত কোষকে ভেঙে আবারও গিয়ে যকৃতের আরেকটা কোষকে আক্রমণ করেছে, এটাকে বলবো আমরা ক্রিপ্টোমেরোজয়েড। ঠিক আছে, এই ক্রিপ্টোমেরোজয়েডের যে নিউক্লিয়াসটি আছে, এই ক্রিপ্টোমেরোজয়েডের যে নিউক্লিয়াসটি আছে, এই ক্রিপ্টোমেরোজয়েডের এই নিউক্লিয়াসটি কি করে, বিভাজিত হয়, হ্যাঁ, বারবার বিভাজিত হয়ে সাইজন গঠন করে। ঠিক আছে, এটার মতোই, হ্যাঁ, ওকে। দেখো পরে কি হবে, এই সাইজন্টের সাইজন্টের নিউক্লিয়াসের চারদিকে আবারও কি হবে, কোষঝিল্লি যুক্ত হবে। ঠিক আছে, এই যে দেখো এই সাইজন্টের নিউক্লিয়াসগুলোর চারদিকে আবারও কোষঝিল্লি যুক্ত হবে। ঠিক আছে, এটাকে আমরা বলবো কি, এই দশাটাকে আমরা বলবো মেটাক্রিপ্টোমেরোজয়েড। ঠিক আছে, এটাকে আমরা বলবো মেটাক্রিপ্টোমেরোজয়েড। কি বলবো? মেটাক্রিপ্টোমেরোজয়েড, ক্রিপ্টোমেরোজয়েড। ঠিক আছে, এই মেটাক্রিপ্টোমেরোজয়েডগুলো যকৃত কোষকে ভেঙে ফেলবে। ঠিক আছে, এই মেটাক্রিপ্টোমেরোজয়েডগুলো যকৃত কোষকে ভেঙে ফেলবে, বুঝতে পেরেছ? ভেঙে ফেলবে এবং দুই ধরনের ক্রিপ্টোমেরোজয়েড তৈরি করবে। ঠিক আছে, এবং দুই ধরনের মেটাক্রিপ্টোমেরোজয়েড তৈরি করবে, বুঝতে পেরেছ? এই মেটাক্রিপ্টোমেরোজয়েডগুলো কি করবে, যকৃত কোষকে ভেঙে ফেলবে এবং দুই ধরনের মেটাক্রিপ্টোমেরোজয়েড তৈরি করবে। একটা হচ্ছে ম্যাক্রো মেটাক্রিপ্টোমেরোজয়েড, যেগুলো দেখতে হবে বড়, এবং আরেকটা হচ্ছে মাইক্রো মেটাক্রিপ্টোমেরোজয়েড, যেগুলো দেখতে হবে ছোট। ওকে, দেখো দুই ধরনের মেটাক্রিপ্টোমেরোজয়েড তাহলে তৈরি করবে। ঠিক আছে, ওকে, দেখো তাহলে ঠিক আছে, এরা হচ্ছে কি ছোট। ঠিক আছে, এই ছোটটি ছোটগুলোকে আমরা বলবো মাইক্রো মেটাক্রিপ্টোমেরোজয়েড। ঠিক আছে, এবং বড়গুলোকে আমরা বলবো ম্যাক্রো মেটাক্রিপ্টোমেরোজয়েড। দেখছো, এই ম্যাক্রো মেটাক্রিপ্টোমেরোজয়েড গুলো কেমন হবে? এরা হবে বড়। ঠিক আছে, এই মেটাক্রিপ্টোমেরোজয়েড গুলো যকৃতের কোষকে ভেঙে ফেলবে এবং দুই ধরনের মেটাক্রিপ্টোমেরোজয়েড তৈরি করবে। ঠিক আছে, এই বড়গুলোকে আমরা বলবো এই বড়গুলোকে আমরা বলবো ম্যাক্রো মেটাক্রিপ্টোমেরোজয়েড। ঠিক আছে, আমি সংক্ষেপে লিখে দিই, বলবো আমরা ম্যাক্রো ম্যাক্রো মেটাক্রিপ্টোমেরোজয়েড, এবং এই ছোটগুলোকে আমরা বলবো মাইক্রো মেটাক্রিপ্টোমেরোজয়েড। ঠিক আছে, মাইক্রো মেটাক্রিপ্টোমেরোজয়েড। এই মাইক্রো মেটাক্রিপ্টোমেরোজয়েড গুলোই লোহিত রক্তকণিকাকে আক্রমণ করবে। ঠিক আছে, এই মাইক্রো মেটাক্রিপ্টোমেরোজয়েড গুলো কি করবে? লোহিত রক্তকণিকাকে আক্রমণ করবে। ঠিক আছে, তখন আক্রমণ করে তারা এরিথ্রোসাইটিক সাইজোগনি ঘটাবে। হ্যাঁ, যেটা হচ্ছে কি মানবদেহে ম্যালেরিয়া পরজীবীর অন্য আরেকটি অযৌন জনন। ঠিক আছে, আমি তাহলে প্রথম থেকে আরেকটু বলে দেই। ঠিক আছে, এই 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 সাইডটা কি ভাই? এটা হচ্ছে কি, এটা হচ্ছে ম্যাক্রো মেটাক্রিপ্টোমেরোজয়েড এবং এই সাইডটা হচ্ছে মাইক্রো মেটাক্রিপ্টোমেরোজয়েড। ঠিক আছে, আমরা এখান থেকে ছিল, তাই না? দেখো, এই এই ম্যাক্রো মেটাক্রিপ্টোমেরোজয়েডের কোষগুলো কি করে? যকৃত কোষকে ভেঙে যকৃতের ফাঁকা স্থান সাইনোসয়েডে পৌঁছায় এবং সেখান থেকে আবারও যকৃত কোষকে আক্রমণ করে। এই দশাটিকে বলা হয় ক্রিপ্টোমেরোজয়েড। এই ক্রিপ্টোমেরোজয়েডের নিউক্লিয়াসটি বারবার বিভাজিত হয়, একে বলা হয় সাইজন্ট, এবং সাইজন্টের নিউক্লিয়াসের চারদিকে কোষঝিল্লি যুক্ত হয়, এটাকে বলা হয় মেটাক্রিপ্টোমেরোজয়েড। ঠিক আছে, ওকে। এই মেটাক্রিপ্টোমেরোজয়েডগুলো কি করে? যকৃত কোষকে ভেঙে ফেলে। ঠিক আছে, মেটাক্রিপ্টোমেরোজয়েডগুলো যকৃত কোষকে ভেঙে নতুন যকৃত কোষকে আক্রমণ করে। এভাবে একই ঘটনার পুনরাবৃত্তি ঘটে। এক পর্যায়ে দুই ধরনের মেটাক্রিপ্টোমেরোজয়েড তৈরি হয়। ঠিক আছে, ওকে। এই ম্যাক্রো মেটাক্রিপ্টো একটি হলো ম্যাক্রো মেটাক্রিপ্টোমেরোজয়েড, অপরটি হচ্ছে মাইক্রো মেটাক্রিপ্টোমেরোজয়েড। এই ম্যাক্রো মেটাক্রিপ্টোমেরোজয়েড পুনরায় যকৃত কোষকে আক্রমণ করবে। ঠিক আছে, এটা আবার কি করবে? এই যকৃত কোষকে আক্রমণ করবে। হ্যাঁ, রক্তস্রোতের মাধ্যমে আসবে। ঠিক আছে, এবং এই মাইক্রো মেটাক্রিপ্টোমেরোজয়েডগুলো কি করবে? পুনরায় লোহিত রক্তকণিকাতে চলে যাবে। হ্যাঁ, এই উপরে একদিকে কি হবে?
একদিকে এই লোহিত রক্ত রক্তের মাঝেও অযৌন জনন ঘটাতে থাকবে এবং অন্যদিকে যকৃতের মাঝেও অযৌন জনন ঘটাতে থাকবে। হ্যাঁ, দুই একই সাথে সে দুইটা কাজ করবে। ওকে, আশা করি আজকের ক্লাসটি তোমরা বুঝতে পেরেছ। আজকের ক্লাসটি এ পর্যন্তই থাকবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।